হ্যালো ভিউয়ার, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আপনারা যারা CPA marketing করার জন্য গ্রুপ খুঁজতেছেন এবং টার্গেটেড নিশ অনুযায়ী, তো আজকের এই ভিডিওটা আপনারা ফুল কন্টিনিউ করলে বুঝতে পারবেন যে খুব সহজেই আপনারা টার্গেটেড গ্রুপ বাইর করতে পারবেন। তো আপনারা যদি আমার এই অ্যাকাউন্টে দেখেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে টুডে ইনকাম দেখতেছেন এখানে $14.40 এবং ইয়েস্টারডে কিন্তু আমার ইনকাম ছিল এখানে $8.80। তো এই গ্রুপগুলোতে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু ফ্রেশ মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। যদি আমি একটু পেমেন্ট সেকশনে যাই, সেক্ষেত্রে আপনি একটু দেখতে পাচ্ছেন যে এখানে আমার $47 কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে, ঠিক আছে। তো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। প্রথমে আপনারা গ্রুপ রিসার্চ করার জন্য অবশ্যই আপনাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আমি আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নিচ্ছি। সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর পরবর্তীতে আপনার কাজ কি, এখন আমি যে ভিউয়ার্স এই যে দেখুন এখানে কিছু কিওয়ার্ড দিয়েছি, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই ফ্রেশ মার্কেটিংয়ের জন্য যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো আপনি বাইর করতে পারবেন। কিওয়ার্ডগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে আমার ডেসক্রিপশন বক্সে আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা আমাকে Whatsapp নক করে আপনার, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু আমার কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আমি কিছু গ্রুপ বাইর করব। এবং পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিছু আমার অসংখ্য কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স থেকে Whatsapp নাম্বারটা কালেক্ট করে আপনি খুব সহজেই। তো চলুন কীভাবে আপনি কিওয়ার্ডের মাধ্যমে গ্রুপগুলো রিসার্চ করবেন। প্রথমে আপনি একটা কিওয়ার্ডকে কপি করবেন। সিম্পলি আমি একটা কিওয়ার্ড কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমার এই যে ফেসবুক আইডিতে আসবেন। সিম্পলি ফেসবুক আইডিতে আসার পর আপনি এখানে সোজা সার্চ বাটনে ক্লিক করবেন। এই সার্চ বাটনে ক্লিক করার পর আপনি যে কিওয়ার্ডটি কপি করে নিয়েছেন এই কিওয়ার্ডটা কপি করে এখানে পেস্ট করে এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পর এখানে আপনি খুব সহজে এখানে ফেসবুক যে টাইপগুলো আছে, এখানে আপনি ফেসবুকের যে বিভিন্ন ক্যাটাগরি আছে এই ক্যাটাগরি থেকে আপনি কি করবেন, আপনার সিলেক্ট করে দিবেন গ্রুপ। এই গ্রুপে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 10+ post, 10+ post, 10+ post, ঠিক আছে। এই 10+ পোস্ট এই গ্রুপগুলোতে মূলত আমরা কাজ করব। এখন এই গ্রুপটা আপনার কীভাবে আপনার সঠিক কিনা এটা বাছাই করার জন্য কিন্তু খুব অত্যন্ত একটা জরুরি। যারা সিপিএতে কাজ করেন তাদের জন্য, যারা সিপিএতে কাজ করেন তো তাদের কিন্তু আপনার যে গ্রুপগুলো বাইর করেন তাদের মধ্যে কিন্তু অনেকেরই গ্রুপ কি হয় যে তাদের অ্যাক্টিভ না গ্রুপ, তো যার কারণে কি হয় তারা যদি সারাদিন ওই গ্রুপে মার্কেটিং করে তো সেক্ষেত্রে তারা কিন্তু কোনো বেনিফিট পায় না। তো আজকে আমি যেভাবে দেখাই দিব গ্রুপ বাইর করাটা, তো আপনি যদি এইভাবে অসংখ্য কিছু আপনি যদি সাপোজ 500 থেকে 1000 গ্রুপ কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু ওই গ্রুপগুলোতে আপনি মার্কেটিং করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আমি কিছু কয়েকটা গ্রুপ ওপেন করে নিই, কীভাবে আপনি গ্রুপগুলোকে ফাইন্ডিং করবেন তো দেখে নেন।
প্রথমে কয়েকটা গ্রুপ আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি এই গ্রুপগুলোতে একটু চেক করবেন যে গ্রুপগুলো আসলে আপনার টার্গেট কিনা। তো প্রথমে এই গ্রুপটাতে আসলাম, এই গ্রুপের নাম হচ্ছে এইটা, এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাবাউট আছে, ডিসকাশন আছে। তো আমি মূলত জানি গ্রুপ মূলত তিন প্রকার। তো সোজা এই গ্রুপে চলে আসবেন। এই গ্রুপের নাম হচ্ছে আপনার এটা, এবং পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ডিসকাশন আছে এবং হচ্ছে আপনার ফিউচার আছে, তারপর অ্যাবাউট আছে, পিপল আছে, ইভেন্ট আছে, যা কিছু থাকুক না কেন আপনি সোজা কি করবেন, সোজা চলে আসবেন অ্যাবাউটে আসবেন। এই অ্যাবাউটে আসার পর আপনি জাস্ট একটু নিচে দেখবেন যে এখানে আপনার অ্যাক্টিভিটিটা কেমন। এই গ্রুপের অ্যাক্টিভিটি যত ভালো থাকবে তত কিন্তু আপনার এই গ্রুপটা একটা ভালো পজিশনে থাকবে। তো আপনি এই অ্যাক্টিভিটি আপনার যদি থাকে হচ্ছে প্রায় 50 থেকে 100 যদি অ্যাক্টিভিটি থাকে সেক্ষেত্রে ওই গ্রুপটা নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে গ্রুপটা আছে কত, 168 আছে। তো আমি এই গ্রুপটা এইখান পর্যন্ত আমি নিয়ে নিলাম। পরবর্তী যদি আমি ডিসকাশন একটু দেখি যে ডিসকাশনে আপনার কেমন পোস্ট করা হয়েছে ডেলি, তো একটু দেখি। এখানে দেখুন একটা পোস্ট করা হয়েছে নভেম্বরে, এখানে প্রায় 1K কিন্তু কমেন্ট আছে। তো এটা যাই হোক, পরবর্তী একটু পোস্টগুলো দেখি যে এখানে দেখতে পাচ্ছেন যে খুব কিন্তু বেশি পোস্ট করা হয় না, কিছুক্ষণ পর পর পোস্ট করা হয়েছে। তো যাই হোক, এই গ্রুপটা কিন্তু পোস্টের দিক দিয়ে অত অ্যাক্টিভ না, তো আমি এই গ্রুপটা আমি নেব না, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি এখানে ঠিক থাকে বাট এখানে ঠিক নাই, তাহলে কিন্তু এই গ্রুপটা নেব না। ওকে, আপনারা ভিডিওটা না টেনে দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে আপনি একটা ভালো গ্রুপ ফাইন্ডিং করবেন। তো এইখানে আমি এটা কেটে দিলাম। পরবর্তীতে যে গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে আসলাম, এখানে সেম ডিসকাশন আছে, অ্যাবাউট আছে। তো অ্যাবাউটে আসলাম। অ্যাবাউটে আসার পর এখানে দেখতেছেন যে যেহেতু আমাদের টার্গেট ছিল 50 থেকে 100-র মধ্যে, এখানে হলে আমরা এই গ্রুপটা নেব। তো যেহেতু এখানে বেশি আছে তো সেক্ষেত্রে এটা নেওয়াই যায়, তো এটা নিলাম। পরবর্তী ডিসকাশনে যাই। ডিসকাশনে দেখেন পোস্ট দেখেন 3 মিনিটে পোস্ট, ওকে, এন্ড then 9 মিনিটে পোস্ট। এইগুলো মূলত হচ্ছে অ্যাক্টিভ গ্রুপ। তো যার কারণে এইগুলো গ্রুপ যদি আপনি কয়েক হাজার অথবা 500 থেকে 1000 গ্রুপ যদি কালেক্ট করতে পারেন, তাহলে আপনার মার্কেটিংটা কিন্তু খুব সহজেই ইজিলি আর্নিং জেনারেট করতে পারবেন। তো যেহেতু এখানে অ্যাবাউটে গেলাম, ডিসকাশনে গেলাম, ডিসকাশনে ঠিক আছে। তো এবার পিপলে আসি। পিপলে আপনি দেখবেন যে ইনি কি আজও আপনার টার্গেটেড কিনা। এখানে দেখতেছেন যে সুইজারল্যান্ড, এই সুইজারল্যান্ড কিন্তু আপনাদের টার্গেটে যদি হয়, যারা সুইজারল্যান্ডের অফার নিয়ে কাজ করেন, তো এনার অ্যাডমিনটা দেখেন, অ্যাডমিন অ্যান্ড মডারেটর কিন্তু সুইজারল্যান্ডের। তো যদি আপনাদের টার্গেটেড যদি অফারগুলো সুইজারল্যান্ডের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই গ্রুপটা নিতে পারেন। বাট আপনাদের অনেকের টার্গেটেড নিশ হচ্ছে আপনাদের ইউএসএ। তো সেক্ষেত্রে আমরা একটা ইউএসএর ব্যক্তি অ্যাডমিন মডারেটর হতে হবে, তাহলে কিন্তু আমাদের এইগুলো টার্গেটেড হবে। তো সেক্ষেত্রে আমি এটা ক্রস করে দেব। ক্রস করে দেওয়ার পর আপনি আবার একটা গ্রুপে আসবেন, এখানে অ্যাবাউটে আসবেন। অ্যাবাউটে আসার পর এখানে অ্যাক্টিভিটিটা চেক করবেন, ঠিক আছে। পরবর্তীতে আপনি ডিসকাশনে আসবেন।
এই ডিসকাশনে দেখেন সেম 1 মিনিট পোস্ট, 1 মিনিটে পোস্ট, এবং হচ্ছে এখানে দেখেন একটু নিচে যাই তাহলে বুঝতে পারবো 6 মিনিটে পোস্ট এখানে দেখতেছেন, তারপর এখানে 11 মিনিট। তার মানে কি এই গ্রুপটা একটা অ্যাক্টিভ গ্রুপ, ঠিক আছে। অ্যাক্টিভ গ্রুপ মেনে নিলাম, ডিসকাশনের ঠিক আছে, অ্যাবাউটও ঠিক আছে। একটু পিপলটা চেক করে এনে কি আজও ইউএস এর কিনা, তো যেহেতু একটু চেক করি এখানে একটু গ্রুপ তাদের যে অ্যাডমিন মডারেটর আছে কয়জন, 8 জন, এই 8 জনকে আমরা একটু চেক করব যে ইনি কিন্তু ক্যালিফোর্নিয়ার, ঠিক আছে, ইনি কিন্তু ক্যালিফোর্নিয়ার। পরবর্তী দেখি ইনি কিন্তু ডেলাস, তো ডেলাস একটা স্কুলের নাম যেটা ইউএস এর। পরবর্তীতে এখানে দেখি এটাতে নাই, এটাতে আপনার ক্যালিফোর্নিয়া, ঠিক আছে। পরবর্তীতে দেখি এটাতে নাই, মডারেটর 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 টেক্সাস। তার মানে বোঝা গেল যে এই গ্রুপটার যে বেশিরভাগ যে অ্যাডমিন মডারেটর আছে তারা কিন্তু একজন ইউএস এর পারসন। সো আমাদের জন্য কিন্তু এই গ্রুপটা একটা পারফেক্ট গ্রুপ। তো এই গ্রুপটা আপনি কীভাবে কপি করে আপনারা কালেক্ট করে নেবেন, আপনারা অনেকেই কিন্তু কি করেন যে খুব সহজে কিন্তু আপনি এই যে উপরে যে লিঙ্কটা দেখতেছেন এইটার লিঙ্কটা কপি করে কিন্তু আপনি এটা কালেক্ট করে রেখে দেন। তো সেক্ষেত্রে কি হয়, লিঙ্কটা বড় অথবা ছোট হয়। তো আপনি কি করবেন, আপনি কপি করার সঠিক নিয়ম হচ্ছে এই যে জয়েন গ্রুপ আছে, এই জয়েন গ্রুপের পাশে দেখেন শেয়ার বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি খুব সহজে দেখেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু আপনার গ্রুপটা কালেক্ট করতে পারবেন। তো এখানে দেখুন আপনি কিন্তু আপনারা অনেকেই কিন্তু আপনারা কি করেন, এই যে আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কিন্তু আপনারা কপি করে দেন আপনি কালেক্ট করে রেখে দেন। তো সেক্ষেত্রে কি হয়, লিঙ্কটা কিন্তু অনেক সময় বড় হয়, অনেক সময় ছোট হয়, যেটার কারণে কিন্তু আপনাদের অনেক সময় সমস্যা হয়। এবং আপনি সঠিকভাবে যে লিঙ্কটা কপি করবেন সেটা হচ্ছে এই শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার পর এখানে আপনি কপি লিঙ্কে ক্লিক করে দিবেন। এই কপি লিঙ্কে ক্লিক করার পর আপনি আপনার এই যে গ্রুপটা আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। ওকে, এইভাবে যদি আপনারা গ্রুপগুলো কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা মার্কেটিং হবে CPA marketing ভবিষ্যতে। তো আপনারা একটু কষ্ট করলে এখান থেকে খুব সহজে কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন। আপনারা সবাই এভাবে গ্রুপগুলো বাইর করেন, 500 হোক 1000 হোক, তো ওই গ্রুপগুলোতে আপনি 5 থেকে 6 দিন আগে জয়েন হয়ে থাকবেন আইডিতে, দেন আপনি কিন্তু মার্কেটিংয়ে নামবেন। তো আপনারা যারা মার্কেটিং করতে কোনো সমস্যা হয় অথবা কোনো সাপোর্ট লাগবে তাহলে অবশ্যই আমাকে Whatsapp নক দিবেন, Whatsapp থেকে আপনাদেরকে আমি সাপোর্ট দেব যতটুকু পারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, টাটা।